আপনি দেখছেন padmanews24.com এর রাত 8:30টার বিশেষ বুলেটিন Flash News. সাথে আছি আমি অনিন্দিতা প্রজ্ঞা। facebook.com/padmanews24 page follow করে আমাদের সাথেই থাকুন। দেশের পাশাপাশি বিদেশেও পুলিশের সাবেক আইজিপি বেনজির আহমেদ ও তার পরিবারের সম্পদের অনুসন্ধান শুরু করেছে দুর্নীতি দমন কমিশন দুদক। অস্ট্রেলিয়া, যুক্তরাষ্ট্র, কানাডা ও সংযুক্ত আরব আমিরাতে বেনজিরের কী পরিমাণ সম্পদ রয়েছে তা জানতে বাংলাদেশ ফাইন্যান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিটের মাধ্যমে ওইসব দেশে তথ্য চেয়েছে সংস্থাটি। বুধবার সকালে দুদকের উপপরিচালক হাফিজুর রহমান এ চিঠি পাঠান। এদিকে বেনজির আহমেদ ও তার পরিবারের সদস্যদের অবৈধ সম্পদ অনুসন্ধানে ৬ জুন বেনজির আহমেদকে এবং ৯ জুন তার স্ত্রী এবং ৩ মেয়েকে জিজ্ঞাসাবাদ করবে দুদক। অনুসন্ধান শুরুর এক মাসের মধ্যে দেশের বিভিন্ন জেলায় ৬৩১ বিঘা জমি, ১৯টি কোম্পানির শেয়ার ও ৩৩টি ব্যাংক অ্যাকাউন্টের বাইরে বিদেশেও বেনজিরের বিপুল সম্পদ আছে বলে সন্দেহ করছে দুদক। ঘূর্ণিঝড় রিমালের কারণে স্থগিত হওয়া ২২টির মধ্যে ২০টি উপজেলায় ৯ জুন ভোটগ্রহণ অনুষ্ঠিত হবে বলে জানিয়েছেন নির্বাচন কমিশন সচিব জাহাঙ্গীর আলম। বুধবার dhaka আগারগাঁওয়ের নির্বাচন ভবনে সাংবাদিকদের তিনি এ তথ্য জানান। ইসি বলেন, চাঁদপুরের কচুয়া ও ফরিদগঞ্জ এবং মামলাজনিত কারণে স্থগিত থাকা কুমিল্লার চান্দিনা উপজেলার ভোটগ্রহণ ৫ জুন অনুষ্ঠিত হবে। এছাড়া বাগেরহাটের শরণখোলা, মোড়লগঞ্জ, মোংলা, খুলনা কয়রা, পাইকগাছা ও ডুমুরিয়া, বরিশালের গৌরনদী, আগৈলঝাড়া, পটুয়াখালীর পটুয়াখালী সদর, মির্জাগঞ্জ ও দুমকি, পিরোজপুরের মঠবাড়িয়া, ভোলার তজুমদ্দিন, লালমোহন, ঝালকাঠির রাজাপুর, কাঠালিয়া, বরগুনার বামনা, পাথরঘাটা, রাঙামাটি পার্বত্য জেলার বাঘাইছড়ি ও নেত্রকোনার খালিয়াজুড়ি উপজেলায় ৯ জুন ভোট অনুষ্ঠিত হবে। স্টেশনে বাগবিতণ্ডার এক পর্যায়ে সঙ্গী যুবক কিশোরকে ভয় দেখাতে রেললাইনের দিকে দৌড় দেন রানী। এ সময় স্টেশনের দিকে ছুটে আসছিল যাত্রীবাহী ট্রেন। তবে ৩৮ বছরের ওই নারী নিরাপদ স্থানে ফিরে আসতে ব্যর্থ হন। ভারতের আগ্রার রাজা কি মান্ডি স্টেশনের সামনে ট্রেনের নিচে কাটা পড়েন রানী। পুলিশ বলছে, অঘটনটি ঘটে সোমবার রাতে। রানী ও কিশোর লোহামন্ডি এলাকার স্টেশনের কাছাকাছি একটি গলিতে একসঙ্গে থাকতেন। চৌমিন বিক্রেতার কাজ করা কিশোর ওই দিন রাতে মদ্যপ অবস্থায় বাড়ি ফেরেন। মদপানের অভ্যাস নিয়ে দুজন তর্ক শুরু করে। তা ভয়াবহ পর্যায়ে চলে যাওয়ার পর এমন ঘটনাটি ঘটে। কিশোর বলেন, রানী আগেও কয়েকবার ট্রেনের সামনে ঝাঁপ দিয়ে আত্মহত্যা করার হুমকি দিয়েছিলেন।
ছোট পর্দার পরিচিত মুখ ফারিয়া শাহরিন পুরো মাস জুড়েই আলোচনায় আছেন। বিশ্ব মা দিবসে তিনি জানান মা হতে চলেছেন। সে সময় ফেসবুকে ফারিয়া লিখেছিলেন, বিসমিল্লাহ, happy mother's day to me. যদিও এ খবর দেওয়ার পর ভয়াবহভাবে অসুস্থ হয়ে পড়ার কথাও জানান অভিনেত্রী। সেটিও প্রকাশ করেন সামাজিক যোগাযোগ মাধ্যমে। বিষয়টা এখানেই শেষ নয়, ফের সামাজিক যোগাযোগ মাধ্যমে ফারিয়া শাহরিন নিজের বিরক্তির কারণ জানিয়েছেন। সন্তানের কথা ভেবেই বর্তমানে বিরতিতে আছেন অভিনেত্রী, আর তাই নতুন করে কোনো কাজ করছেন না। যেহেতু তিনি এখন কোনো কাজ করছেন না, সেহেতু তার ফোনটা বন্ধ। তাই অনুগ্রহ করে কেউ তাকে ফোন করবেন না। অভদ্রের মতো মেসেঞ্জারেও কল না দেওয়ার অনুরোধ করেছেন তিনি। টি-20 বিশ্বকাপ শুরুর আর মাত্র 3 দিন বাকি। তার আগের সময়টা মোটেও ভালো যাচ্ছে না বাংলাদেশের। যুক্তরাষ্ট্রের বিপক্ষে প্রথমবারের দেখাতেই তারা সিরিজ হেরেছে, যার ফলও পেয়ে গেছেন ক্রিকেটাররা। তারা তো পিছিয়েছেনই, র্যাঙ্কিংয়ের বিপর্যয় ঘটেছে বোলারদেরও। বুধবার আইসিসির হালনাগাদকৃত সর্বশেষ র্যাঙ্কিং প্রকাশ করেছে, যেখানে ব্যাটার ও বোলারদের শীর্ষ অবস্থানে তেমন কোনো পরিবর্তন হয়নি। স্বাভাবিকভাবেই সংক্ষিপ্ত ফরম্যাটটিতে বাংলাদেশি ক্রিকেটারদের অবস্থানও শীর্ষ সারিতে থাকার কথা নয়। দলীয় সাফল্যই যে সেভাবে তাদের পক্ষে নেই। তবে আগের অবস্থান থেকেও পিছিয়ে গেছেন সাকিব আল হাসান, নাজমুল হোসেন শান্ত, লিটন দাস, তাসকিন আহমেদ ও শরীফুল ইসলামরা। গুরুত্বপূর্ণ সব সংবাদ জানতে padmanews24.com এর বিশেষ বুলেটিন Flash News দেখবেন প্রতিদিন সন্ধ্যা 6:30, রাত 8:30 ও রাত 10:30টায়। Flash News দেখতে ফেসবুকে আমাদের ফলো করুন facebook.com/padmanews24, আর ইউটিউবে সাবস্ক্রাইব করুন youtube.com/@padmanews24 চ্যানেলটি। নিয়মিত দেশ বিদেশের আপডেট সব সংবাদ জানতে ভিজিট করুন multimedia news portal padmanews24.com। পরবর্তী Flash News দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি অনিন্দিতা প্রজ্ঞা। ভালো থাকুন, সুস্থ থাকুন।